১৮ মে রাহু কিন্তু কুম্ভ রাশিতে ট্রানজিট করবে, কারণ রাহু দীর্ঘদিন ধরে মীন রাশিতে বর্তমানে অবস্থান করছে। রাহু এরপরে কুম্ভ রাশিতে গোচর করবে এবং এর ফলে মেষ রাশির ভাগ্য কেমন যাবে, আজকে মেষ রাশির বিষয়ে আমি আলোচনা করব। প্রত্যেকটা রাশির ধরে ধরে আলোচনা করব যে রাহু এবং কেতুর এই যে ট্রানজিট, কারণ রাহু সরলে কেতুও সরবে। রাহু কুম্ভ রাশিতে যাবে এবং কেতু কিন্তু কন্যা রাশি ত্যাগ করে সিংহ রাশিতে যাবে, যেটা হচ্ছে কিন্তু মেষ রাশির পঞ্চম ঘর এবং কুম্ভ রাশি কিন্তু একাদশ ঘর, অর্থাৎ আপনার পঞ্চমে কেতু থাকছে এবং একাদশে কিন্তু রাহু থাকছে। এর ফলে পার্টিকুলার মেষ রাশির ভাগ্যটা কেমন যাবে, কারণ আমি বলেছি আপনাদের প্রত্যেকটা গ্রহের যে পরিবর্তন বা ট্রানজিট, এটা কিন্তু মানুষের জীবনে কিন্তু একটা পট পরিবর্তন ঘটায়। মানুষের জীবনে কিছু অবশ্যই ভালো জিনিস নিয়ে আসে, আবার কিছু কিছু ক্ষেত্রে এমন অবশ্যই খারাপ জিনিসও কিন্তু নিয়ে আসে। কারণ সবটাই তো দেখুন গ্রহের খেলা। কারণ গ্রহ যখন আমাদের ভালো থাকে তখন দেখুন আমরা অনেক কিছু ভালো কাজ করে বেরিয়ে যাই, আবার গ্রহ যখন খারাপ থাকে তখন দেখবেন আমরা লাগাতার শুধু ভুল করতে থাকি এবং অনেক হওয়া কাজও কিন্তু আমাদের হয় না, আমরা বারবার করে বিপদে পড়তে থাকি। তো এই যে একাদশে রাহু, এবং দেখুন কুম্ভ রাশিতে কিন্তু রাহু সবসময় ভালো ফল দেয়, এটা আমি আগেও বলেছি আপনাদের। কুম্ভ রাশিতে কিন্তু রাহু ভালো ফল দেবে এবং মেষ রাশির একাদশে রাহু বসে আছে, এটা অত্যন্ত ভালো, খারাপ নয়। একাদশে রাহু থাকলে, তবে মনে রাখবেন একাদশে রাহু থাকলে যেটা হবে সেটা কিন্তু একটা জিনিস অবশ্যই হবে যে আপনার ইনকামের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে যারা কোনো ব্যবসা করছেন বা কোনো ঠিকাদারি কাজ করছেন বা যারা কোনো মনে করুন কোনো ব্রোকার হিসেবে কোথাও কোনো কাজ করছেন, জমি বাড়ির কাজ করেন বা ফ্ল্যাট তৈরি করছেন বা বিল্ডার্সের কোনো কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো যাবে। যারা কোনো কিছু টিকিট বিক্রি করছেন তাদের ভালো যাবে, যদি আপনার রাশিটা মেষ রাশি হয়, কারণ একাদশে রাহু বসে আছে। অর্থাৎ দেখুন রাহু অন্য জায়গায় কিন্তু খুব বেশি এফেক্ট করে না, শুধু রাহু যে ঘরগুলোতে দৃষ্টি দেবে সেখানেই একমাত্র এফেক্ট করবে, তাই ছাড়া কিন্তু রাহু এফেক্ট করতে পারে না। তবে রাহুর পঞ্চম দৃষ্টি মনে রাখতে হবে আপনার সপ্তমে কিন্তু থাকছে, কারণ রাহু কুম্ভ রাশিতে থেকে তার পঞ্চম দৃষ্টি কিন্তু অবশ্যই তুলা রাশিতে থাকছে, যেটা হচ্ছে মেষ রাশির সপ্তম ঘর। এটা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখতে হবে আপনাদের স্বাভাবিকভাবে। এবং রাহুর সপ্তম দৃষ্টি কিন্তু আপনার রাশির পঞ্চমেও থাকবে। তো স্বাভাবিকভাবে সপ্তমে দৃষ্টি থাকার কারণে ব্যবসা বাণিজ্য অত্যন্ত ভালো হবে এই সময় মেষ রাশির। বিশেষ করে যারা যারা এই এই ব্যবসাগুলো করছেন, আমি আগেই বললাম, মনে করেন আপনার কোনো ভ্রমণ সংস্থার ব্যবসা আছে, আপনি গাইড হিসাবে কাজ করছেন, এগুলো সবটাই রাহুর কাজ। গাইড হিসাবে কাজ করছেন, আপনি ম্যানেজমেন্টের হিসাবে কোনো কাজ করেন বা কোনো ট্যুরিস্ট গাইড হিসাবে কোনো কাজ করছেন, ট্যুর গাইডার, ট্যুর গাইড, এই সব কাজগুলো কিন্তু অত্যন্ত ভালো হবে যারা এই ধরনের কাজের সাথে যুক্ত। যারা অনলাইন কাজের সাথে যুক্ত আছেন মেষ রাশি, তাদেরও ভালো যাবে এই সময়টা। যে কোনো অনলাইন সংক্রান্ত কাজ, সেটা IT sector হতে পারে, কোনো সাইবার ক্যাফে হতে পারে, যে কোনো অনলাইন সংক্রান্ত কাজ কিন্তু কম্পিউটারাইজড যেসব কাজগুলো হয় সেই কাজগুলোতে দেখা যাবে মেষ রাশির মানুষরা দারুণ করবে। শুধু দারুণ করবে না, তাদের ইনকামের জায়গাটা কিন্তু অবশ্যই একটু বর্ধিত হবে, বাড়বে, ইনকামটা অবশ্যই বাড়বে। আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখব মেষ রাশির ক্ষেত্রে ইনকামটা কিন্তু মাঝে মাঝে মানে একটু কম হতে পারে, আবার বাড়তে পারে। অর্থাৎ যারা ব্যবসা করছেন হয়তো সব সময় সমান ইনকামটা আসছে না, কিছু কিছু সময় দেখছেন ইনকামটা অনেকটা হচ্ছে, আবার কিছু কিছু সময় দেখছেন ইনকামটা অনেকটা কমে যাচ্ছে। এই ব্যাপারটাও কিন্তু থাকবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ সব সময় একরকমের ইনকাম কিন্তু আসবে না। রাহুর এই একাদশভাবে অবস্থান মেষ রাশি সাপেক্ষে ইনকামটা কিন্তু কখনো বাড়বে কখনো কমবে, একটা ফিক্সড রূপে কিন্তু থাকবে না। তবে সেটা নিয়ে হতাশা হওয়ার কিছু নেই। এবং আরেকটা কথা বলে দিই, পঞ্চমে কিন্তু এই যে রাহু রাশি পরিবর্তনে পঞ্চমে কিন্তু আপনার কেতু ঢুকে যাবে। কেতু বর্তমানে ষষ্ঠে বসে আছে, কেতু পঞ্চমে যাবে। কেতু পঞ্চমে থাকলে দেখুন মানে ভাব ভালোবাসার ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা তৈরি হতে পারে, প্রেমিক প্রেমিকার সাথে সম্পর্ক খারাপ হতে পারে, যার যার সাথে আপনার ভালোবাসা জনিত কোনো সমস্যা আছে সেখানে একটু খেয়াল রাখবেন, আরও সেন্সিটিভ ওয়েতে আপনাকে মেলামেশা করতে হবে, সম্পর্ক রাখতে হবে। সেখানে কিন্তু সম্পর্কটা ভেঙে যেতে পারে, কেটে যেতে পারে, কাছের মানুষ আপনাকে ভুল বুঝতে পারে, বা হঠাৎ করে তার দেখলেন একটা অস্বাভাবিক আচরণ আপনার খারাপ লাগলো, এটা কিন্তু পঞ্চমী কেতু কিন্তু করবে। আর মেষ রাশির ক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রে কিন্তু সমস্যা করতে পারে, বাচ্চা কিছুটা বিগড়ে যাওয়া, কথা না শোনা, তাদের কেরিয়ারে একটু বাধা তৈরি হওয়া। যদি মেষ রাশি আপনি হন, আপনার সন্তানের জায়গাটাই কিছু অপ্রত্যাশিত বাজে ব্যবহারও আপনি পেতে পারেন, আপনার সাথে হয়তো ভালো ব্যবহার তারা করছে না, এই ধরনের কিছু কিছু সমস্যা কিন্তু মেষ রাশির মানুষের আসবে সন্তানের জায়গায় বিশেষ করে। আর একটা জিনিস হবে, বিশেষ করে যারা কোনো গোয়েন্দা বিভাগে কাজ করছেন, যারা সিআইডি সিবিআই কাজ করছেন, যে কোনো গোয়েন্দা গুপ্তধন আপনি এই সময় কিছু পেতে পারেন, কিছু গুপ্তধন পেতে পারেন এই সময়, কিছু পাওনা ভাগ্যটা কিন্তু বাড়বে। তবে মেষ রাশির একটা কথা বলে দিই, এই সময় কিন্তু পাওনা ভাগ্য বাড়বে। অর্থাৎ কোনো না কোনো মানুষ আপনাকে হয়তো ভালো গিফট করলো, দামি কোনো জিনিস দিল, এই ধরনের কোনো না কোনো গিফট কিন্তু অবশ্যই আপনি পাবেন এবং সেটা কিন্তু আপনাকে আরও সমৃদ্ধ করবে। মানে এমন কিছু মানুষ আপনাকে জিনিসটা দিল যেটা আপনি হয়তো কখনো এক্সপেক্ট করেননি, আপনি ভাবেননি সেই মানুষটা আপনাকে এইসব দেবে, কিন্তু আপনি কিন্তু তাদের থেকে পেয়ে গেলেন। এই সময় যারা জার্নালিজম নিয়ে পড়াশোনা করছেন, বা যারা গুপ্ত রহস্য বা যারা মনে করুন মানে কোনো লেখালেখির কাজ করছেন তাদেরও অনেক ভালো যাবে মেষ রাশির ক্ষেত্রে। কোনো কিছু পরিচালনা করছেন, কোনো সিনেমা লিখছেন আপনি, কোনো গল্প লিখছেন, কোনো সাহিত্য লিখছেন, মানে কোনো কিছু তৈরি করার ক্ষেত্রে কিন্তু ইঞ্জিনিয়ারদের অত্যন্ত ভালো যাবে। কোনো ব্রিজ তৈরি করা বা কোনো কিছু তৈরি করা, একদম সম্পূর্ণ নতুন রূপে তৈরি করা, এক্ষেত্রে কিন্তু ব্রেন কিন্তু আপনার অত্যন্ত শার্প থাকবে। নতুন করে কোনো কিছু তৈরি করার ক্ষেত্রে কিন্তু আশা করি কোনো সমস্যা হবে না, বরং ভালোই আপনি কাজটা করতে পারবেন। এবং এই সময় কিন্তু মেষ রাশির যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে আপনার নিজের কিন্তু ক্যাপাবিলিটি, ক্ষমতাটা কিন্তু বেশ কিছু ক্ষেত্রে বাড়বে। অর্থাৎ আপনি অনেকগুলো কাজ এই সময় আপনি করতে পারবেন। তবে মনে রাখবেন, তবে একটু সতর্কও কিন্তু আপনাকে থাকতে হবে। এই সময় কিন্তু আপনার লোভটাও বাড়তে পারে, কারণ একাদশে রাহু আছে, অর্থাৎ আপনার মধ্যে কিন্তু প্রচুর লোভ আনবে। এই লোভ যদি বেশি আপনি করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি কোনো সমস্যায় বা বিপদেও কিন্তু পড়তে পারেন। তাই অতিমাত্রায় লোভ করবেন না, কথাতেই তো আছে লোভে পাপ পাপে মৃত্যু। তো লোভ করা যাবে না, আপনি সঠিকভাবে দায়িত্ব নিয়ে কাজ করুন, তাতে দেখবেন আপনি সফলতা পাবেন। কারণ রাহুর পরিবর্তন, কারণ জানবেন রাহু কিন্তু আমাদের প্রচণ্ড রকমভাবে লোভ দেখায় এবং আমাদের থেকে লোভ দেখিয়ে আমরা যদি কোনো জিনিস যদি হাসিল করি বা কোনো জিনিস যদি আমরা পাই, সেই জিনিসটা কিন্তু রাহু আবার ছিনিয়ে নেয়। তাই অবশ্যই কিন্তু দয়া করে সেইটা একটু মাথায় রাখবেন, তাহলে আপনাদেরই সুবিধা হবে। এবং আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনার কিছু কিছু উচ্চ শিক্ষার যোগ আছে, কিন্তু কিছু পড়াশোনার ক্ষেত্রেও যথেষ্ট ভালো হবে। পড়াশোনা কিন্তু মনোযোগ বৃদ্ধি পাবে। পঞ্চমী ক্ষেত্রে থাকলে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পায়। বিশেষ করে গবেষণারত বা কোনো একটা কাজে আপনার দীর্ঘমেয়াদী অধ্যবসায় থাকবে, মানে আপনি ঘাবড়ে যাবেন না এবং আপনি কিন্তু হতাশাও কিন্তু খুব একটা ভুগবেন না। এই সময় ধৈর্য ধরে কাজ করাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। যারা বিশেষ করে কোনো একটা বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে লাগাতারভাবে গবেষণা করছেন বা কোনো একটা মানুষের আন্ডারে থেকে কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো যাবে। বিশ্বাসের উপরে কাজ করবেন, দেখবেন যথেষ্ট ভালো যাবে। কেতু পঞ্চমী কেতু আছে যেহেতু, আর নতুন করে প্রেম ভালোবাসা আসতে পারে জীবনে, তবে একটু যাচাই করে নেবেন ভালোবাসার ক্ষেত্রে, না হলে কিন্তু কোনো সমস্যা আসতে পারে বা ধোকা আপনি পেতে পারেন। কারণ কেতু কিন্তু আমাদের ধোকা অবশ্যই দেয়। আর একটা কথা বলে দেবো, আইনত কোনো জটিলতা কিন্তু আসতে পারে, কোনো ব্ল্যাকমেল আপনি হতে পারেন আপনার পার্টনারের কাছ থেকে। এটা অবশ্যই একটু খেয়াল রাখতে হবে, যার সাথে সম্পর্কটা করছেন সেই মানুষটা কেমন, একটু আগে থেকে যদি যাচাই করে নেন আমার মনে হয় সেটা আপনার জন্য ভালো হবে, না হলে কিন্তু কোনো সমস্যা কিন্তু আসতে পারে।
দূরে কোথাও বেড়াতে গেলে বা ভ্রমণ করতে গেলে অবশ্যই একটু দেখে নেবেন কার সাথে আছেন। অনলাইনে কোনো ভ্রমণ সংস্থার কাছে বা দূরে আপনি অনেক আগে হয়তো কোনো কিছু কাটলেন অনলাইনে, একটু দেখে সেটা কাটবেন, না হলে কিন্তু আপনি ঠকে যেতে পারেন। এটা অবশ্যই একটু যাচাই করে নিয়ে কাটবেন। নখের কোনো সমস্যা কিন্তু আসতে পারে এই সময় মেষ রাশির। নখে কোনো ডিসপুট হওয়া, নখ ভেঙে যাওয়া, নখে কোনো ছোটোখাটো কোনো আঘাত আসা, এই জায়গাটা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু কোনো সমস্যা আসতে পারে। ধন্যবাদ।